ছোট্ট জোনাকির আলোটা নিভে গিয়েছিল পাঁচ বছর বয়সী। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের মৃত্যুকালীন সময়ের কথা, কি হয়েছিল আমার মায়ের, কিভাবে মারা গেলেন উনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মানুষ বলে না যে অনেক স্বাদের অনেক শখের পিঠার নাকি মাঝে কাঁচা থাকে, তো আমার ভাগ্যটা হয়েছে সেই রকম। আমার মায়ের খুবই আদরের মেয়ে ছিলাম আমি। এক প্রকার আল্লাহর কাছ থেকে কান্নাকাটি করে চেয়ে উনি আমাকে আনছিলেন। আল্লাহ যদি আমাকে ওনার পেটে না দিতেন তাহলে হয়তো এই সুন্দর পৃথিবী দেখতাম না। কিন্তু আমার মা নামাজে বসে নাকি খুব কান্নাকাটি করতেন একটা মেয়ের জন্য। তো সেই সুবাদে হয়তো আল্লাহ ওনার কান্নাকাটি কবুল করেছিলেন, তার জন্য আমাকে দিয়েছিলেন। তো আমার মা আমাকে খুব ভালোবাসতেন কিনা না বাসতেন সেটা জানি না, কিন্তু এই কথাগুলো আমি আমার চাচি জেঠি পাড়া প্রতিবেশীদের কাছ থেকে শুনছিলাম, আমার বাবাও বলতো। তো আমার মায়ের পুরো ঘটনাতে এখন চলে আসি। আমার বয়স যখন পাঁচ থেকে ছ বছর, মেবি আজ থেকে উনিশ বছর আগের ঘটনা। তো তখন আমার মা মারা যায়। কয়েকদিন আগে আমি একটা পোস্ট করছিলাম, একটা আপু আর কি পোস্টে কমেন্ট করছিলেন যে আমার আব্বা আম্মা একই সময়ে মারা গেছে কিনা। আমার মা মারা গিয়েছে আজ থেকে উনিশ বছর আগে, আর আমার বাবা মারা গিয়েছে দু হাজার উনিশ সালে, যখন আমার বয়স উনিশ বছর তখন। তো মা যখন মারা গিয়েছে তখন কিন্তু আমি কিছুই বুঝি না, একদম নিতান্ত একটা বাচ্চা মেয়ের মতো ছোট্ট ছিলাম। তো আমার মায়ের মৃত্যুটাও হঠাৎ করে না, আমার মা অসুস্থ ছিলেন, ওনার পেটে টিউমার হয়েছিল এবং টিউমারের অপারেশনও করা হয়েছিল। আমাদের কিছু একটা ভুলের কারণে আমার মায়ের পরবর্তীতে টিউমারের আকারটা ক্যান্সারে গিয়ে পরিণত হয়, যার ফলে দেখা যায় যে আমার মায়ের পেটে একদমই আট থেকে ন মাসের বাচ্চা পেটে থাকলে যতটা বড় হয় সেরকম হয়ে গিয়েছিল। তো আমার এগুলো সব কিছুই মনে আছে, শুধু আমার মায়ের ফেসটা এখন আমার মনে নাই। তো যখন নাকি বড় হয়ে গিয়েছিল পেটটা, তখন আমি কাছে যাইতাম না, আমাকে খুব ডাকতো, তো আমি কাছে যাইতাম না। তো যেদিন নাকি আমার মা মারা যায় সেদিন আমাকে খুব ডাকাডাকি করছিল, আমি যাইনি কাছে, ভয় পাই, খুবই ভয় পাইতাম তার জন্য। তো আমি খেলতে চলে গেছিলাম। দিনটা ছিল শুক্রবার, জুম্মার নামাজের পর দিয়ে আমার আম্মা মারা যায়। তো সেটা কিন্তু আমি জানতাম না, আমি অন্য বাড়িতে খেলতে গেছিলাম, একটু দূরেই ছিল সেই বাড়িটা, দু থেকে চার মিনিট লাগে আসতে বা যেতে। তো সেখান থেকে আমার এক বড় ভাই পাড়া প্রতিবেশী, উনি গিয়ে আমাকে নিয়ে আসছিলেন। তো এসে আমি দেখি যে আমার ভাবি অনেক কান্নাকাটি করতেছে। তো আমার কিন্তু একটা ভাই আর আমি, তো আমার ভাইকে বিয়ে করানো হয়েছিল আমার আম্মা যখন অপারেশন হয়েছে তারপর পরে আম্মা যখন অসুস্থ হয়ে গেছে আবার তখন। তো আমি আর কি শুধু আমার মাকে একটু দেখছিলাম। তখন আমার বড় জেঠির বাড়িতে আমাকে নিয়ে গেছিলো, তো সেখানেই ছিলাম। তো রাত আটটা থেকে নটার দিকে হয়তো আমার আম্মাকে কবর দিয়েছিল। যেহেতু আমি ছোট ছিলাম তো এত সব কিছু আমার মনে নাই, শুধু এটুকু মনে আছে যে রাত্রে কবর দেওয়া হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা অবাক হবেন, আর প্রশ্ন করবেন যে কিসের জন্য এমনটা করা হলো। আমার মাকে কবর দেওয়া হয়েছিল আমাদের বাড়িতে, আমাদের বাড়ির উঠানের এক কোণে। তো আপনারা বলতে পারেন যে এটা কিভাবে সম্ভব? তো আমি বলবো যে এটা একটা স্বামীর জন্য, একটা স্বামী যদি তার স্ত্রীকে মন থেকে ভালোবাসে, দূরে রাখতে না চায়, তাহলে হয়তো এমনটাই সম্ভব হয়। আমার বাবা আমার মাকে প্রচুর পরিমাণ ভালোবাসতেন। আমি আজকালকার যুগে এমন পুরুষ মানুষ দেখি না যে পুরুষ মানুষ তার স্ত্রীর জন্য এতটা পাগল। কারণ আজকালকার যুগে পুরুষ মানুষ যদি স্ত্রীর জন্য একটু বেশি কেয়ারিং হয়, মানুষ পাগল বলে, বোকা বলে, গাধা বলে, অনেক কিছুই বলে। তাছাড়াও অনেক আরও উপাধিতে আখ্যায়িত করা হয়। কিন্তু আমার বাবাকে আমি দেখছিলাম আমার মায়ের জন্য উনি কতটা পাগল ছিলেন। কত রাতের পর রাত আমার বাবা অনেক কান্নাকাটি করতেন আমার মায়ের জন্য। তো সেই সুবাদে আমার মাকে মারা যাওয়ার পর বাড়িতেই খবর দিছেন। তো আমার মা মারা যাওয়ার পর আমি কিছুই বুঝি না, কিছুই জানি না। দেখা যেত যে খেলাধুলা করলে করতাম, না করলে না করতাম, খাইলে খাইতাম, না খাইলে না খাইতাম, মানে এরকম একটা পরিস্থিতি ছিল। আর আমি তখন দেখা যেত যে ভালো লাগতো না বাড়িতেও। আমি গিয়া দেখা যেত যে আমার চাচি জেঠিদের বাড়ি আছে বা পাড়া প্রতিবেশী যাদের বাড়ি আছে, তো সেদিকে সবার বাড়িতে আর কি যাইতাম। তো রাত্রে এমনও সময় দেখা যেত রাত্রে বারোটা একটা পর্যন্ত আমি ওইসব বাড়িতে ঘুমায় পড়তাম। তো আব্বা রাত্রে আসতো বাজার থেকে রাত বারোটা একটার দিকেই, তখন গিয়ে আমার নিয়ে আসতো। তো আমি একটা কথা বলবো সবাইকে যে আপনারা অনেকেই হয়তো মনে করেন অনেক ফ্যামিলিতে এরকম হয় যে অনেক ফুপু, অনেক দাদি, দাদা, চাচা, চাচি অনেকেই ভাবেন যে একজন মা ছাড়া সন্তানকে পালা যায়। এটা একদমই আমি মানবো না, কারণ মা ছাড়া কোনোদিন সন্তানকে পালা যায় না। মা না থাকলে যে যতই ভালোবাসুক মায়ের মতো করে বাসতে পারেন, এটা কোনোদিনও সম্ভব না। কারণ মায়ের পরেই হচ্ছে বাবা একজন সন্তানের জন্য সঠিক গার্জিয়ান। তো সেই দিক থেকে বাবাও কখনো পারে না একটা সন্তানকে মায়ের মতো করে আগলে রাখতে, কারণ বাবা তার নির্দিষ্ট গন্তব্যে চলে যায় কাজের জন্য। সে বড় জোর পারবে তার সন্তানদেরকে রান্না করে খাইয়ে দিতে, তারপরে কিন্তু তার চলে যেতে হবে। তো কখনো কেউ ভুলে এটা ভাববেন না যে মা ছাড়া তার সন্তানকে পালতে পারবেন।
শিরা বলো, মুড়ি বলো ভাতের সমান না, চাচি বলো জেঠি বলো মায়ের সমান না।